দুপুরবেলা কার সাথে রেস্টুরেন্টে গেছিলাম? তুই বাড়িতে সারাদিন আমার সাথে ঝামেলা করিস, আমাকে কেন করছিস?
শেষ করছি করছি, কারণ আমি কোনো অন্যায় করি না।
তুই টাকা লাভটা কি তোকে রেখে বাড়িতে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি কিন্তু নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ বাড়ির বাইরে আছি, বাড়িতে যাই, ঠিক আছে। কালকে রিমি কেনাকাটা করেছে, আমার সব পয়সাগুলি ধ্বংস করেছে, ঠিক আছে। তা বাড়িতে যাই, গিয়ে ওর সঙ্গে আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করবো, খতরনাক ভিডিও করবো। পয়সা খরচা করেছে, আমার উসুল তো নেবই, কীভাবে নিই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব। বেশি কথা বলতে পারবো না বন্ধুরা, মনে হচ্ছে ঘরে টিভি দেখছে। দেখো মাকে আমি ফোন লাগিয়ে দিয়েছি, মার সাথে কথা বলিনি, তারপরে আমার আমার কাজটা সারবো, নাহলে হবে না, ঠিক আছে। দেখতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এই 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 তো মা ফোন করেছে, কেন মা কথা বলবে?
হ্যালো,
যাও ওই ঘরে গিয়ে কথা বলো, ওই ঘরে গিয়ে কথা বলো।
কেন
দরকার আছে আমার, যাও টিভি চলছে, যাও ওই ঘরে যাও, যাও
হ্যালো, কি
যা না ওই ঘরে যাও। ওই ঘরে যাও।
নাটক করতেছে যত সব সব।
तेरा तो गेम बजाना पड़ेगा। ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
কি বই দিয়েছে?
One hour later. A few moments later.
বৃষ্টি পড়ে গাড়ি তুলবা না?
হুম,
গাড়ি তুলবা না?
তুমি বলতে পারবে।
এসি লাইন ফাইন গুলি দেওয়া নাই। বাবা ভালো বৃষ্টি পড়তেছে।
হুম,
বৃষ্টি পড়ে গাড়ি ফাড়ি তোলো, সর একটু সাইড দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
দাও ফোনটা দাও আমার। ও শুন না, তাহলে খুশি তো? হ্যাঁ,
দাঁড়া বইটা দেখতে দাও।
আরে আমাকে দেখো, তোমার বর দেখো, বই না বর দেখো, বর।
নিজেকে তো দেবের সাথে তুলনা করো না, দেব কোথা তুমি কোথায়?
I am the Dev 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 Dev. এই কি গো, ওদিকে চাপো একটু শুই, তোমার যে হেভি লাগছে তো। হ্যাঁ, কালকে নাইটিটা কিনলে আজকেই পরে নিছো?
তা পূজার সামনে লোকে কি নোংরা নোংরা জামা কাপড় পরবে?
তুমি সবসময় এরকম খারাপ খারাপ ভাবে কথা বল কেন আমার
ঠিক বলেছো।
তবে বই একদিক একদিক
সাথে? একটু একটু তোমার একটু ইচ্ছা করে না আমার সাথে একটু ভালো মতন কথা বলতে, একটু ভালোই করে তোমার ইচ্ছা করে না?
জানি না।
তোমার একটু ইচ্ছা করে না যে এত সুন্দর বইটা দিছে, এটা একটু দেখতাছি, একটু শান্তি মতো আমার দেখতে দিতে।
আমার তো তোমারে দেখতে ইচ্ছা করতেছে, বই না দেখা বর দেখো, কাজে দেবে।
এ এই এই বইতে এই বইতে কোয়েলের নাম রিমি, দেখো
ও আমার রিমি, আর রিমি
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সব সময় এরকম করে দেখ। তুমি এত খারাপ ব্যবহার করো কেন সবসময় আমার সাথে?
বলবি
যখন দেখি তখনই তুমি খারাপ ব্যবহার করো।
সবসময় আমি গায়ে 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 পছন্দ করি না, আমার সবসময় গায়ে গায়ে আবি না।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আবার কে ফোন করলো? হ্যালো, এই তো বাড়িতে।
ওই ঘরে গিয়ে ওই ওই ঘরে গিয়ে কথা কর, শুনতে পাই না।
হ্যাঁ কালকে কোথায়? হ্যাঁ কার সাথে জানিস তুই? তুই দেখেছিস? হ্যাঁ সত্যি? কটার সময়? হ্যাঁ কালকে কেনাকাটা করতে গেছিল। না আমি যাইনি। তিনটে সাড়ে তিনটে। আচ্ছা পার্ক প্লাজা। আচ্ছা ঠিক আছে, প্রমাণ দিতে পারবি তো? ঠিক আছে। কাল কেনাকাটা করেছিস?
হুম,
কই গেছিলি আর?
রানাঘাটেই কেনাকাটা করছি।
अच्छा।
তাই আমি কই
কি আমি বেশি বেশি জামা কাপড় কিনি নাই, সবার জন্য শাড়ি আনছি, সবার, মার, বোনের, আমার, ওই বাড়ি মার, সবার।
যে তোর আমারে কেন ভাল লাগে না। আমি শুধু দেখতাছি তোরে। শাড়ি পইরাই বিদায় নিবি নাকি বাড়ি দিয়া?
দশমীর দিন বিদায়, দশমীতে ছুটি, পূজা শেষ, আমার শাড়ি পরাও শেষ।
কালকে কই গেছিলি? টিভিটা বন্ধ কর,
এই টিভি বন্ধ করবা না।
কথা আছে তোর সাথে আমার। কালকে কই গেছিলি?
শাড়ি কিনতে, জামা কাপড় কিনতে।
কোন রেস্টুরেন্টে গেছিলি কালকে?
क्या बात कर रहे हैं?
হ্যাঁ
এই যে আমার ফোন করলো।
আমি বাড়িতে এসে ভাত খাইছি। হাউয়া কথা কও।
তুই আমাকে শিখাস না রিমি, তুই আমাকে শিখাস না।
এমা আমি ভাত খাইছি বাড়িতে এসে।
হ্যাঁ ভাত তো খাবাই, রাত্রিবেলা তো ভাত খাওয়াই।
রাতে না, আমি কালকে আইসা সন্ধ্যাবেলা তো, হ্যাঁ আমি তাড়াতাড়ি ভাত খাইছি, একটু খিদা পাইছিল বলে আমি আটটা সাড়ে আটটার সময় ভাত খাইছি।
হ্যাঁ হ্যাঁ তুই তো খাবাই।
কেন? হ্যাঁ কেন, কি হয়েছে? বাড়িতে ভাত খাইছি তো।
দুপুরবেলা কার সাথে রেস্টুরেন্টে গেছিলা খাইতে?
আমি কার সাথে না আমার কে কে কইছে?
আমার এইমাত্র ফোন করে কইলো রানাঘাটে কাজ করে, আমার একটা বন্ধু আছে রানাঘাটে কাজ করে,
তো আমি তো জামা কাপড় কিনছি, জল কিনা খাইছি।
তোমার সঙ্গে একটা ছেলে ছিল কে?
ফালতু কথা দেখো, গায়ে বালে ঝামেলা করবে না।
এর জন্যই আমি কই, এর জন্যই আমি কই তুই আমারে কেন সহ্য করতে পারিস না, আমি তাই কই।
ঠিক বলেছ,
এরকম কোনোদিনও হয় না একটা একটা বউ তার বরের সহ্য করতে পারে না, এরকম কোনোদিনও হয় না। আমি তোর কাছে গেলে পরেই তুই সর সর, এই আজকেই মাত্র করলি সর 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 সর, আমার ভালো লাগছে না, সর সর সর, কিছু এরকম গেলে পরে এই সর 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 আমার ভালো লাগছে না, কেন করিস তুই? আমি তাই কই।
আমি বই দেখতেছিলাম তার জন্য। আর কোন
শোন, এইটা ভালো ভালো লোকে কইছে, ভালো ভালো লোকে। এক বউ দুইটা কারণে তোমার ইগনোর করবে। এক সে খুব রাগ যে তোমার উপরে, যেটা তুই আমার উপর রাগিস নেই, কালকে তোর উপর অনেকগুলি টাকা তোর আমি দিছি কেনাকাটার জন্য। আর এক বউয়ের বাইরে কোনো জায়গায় সম্পর্ক আছে।
শোন, মান একটা বই উড়ে না মান সম্মান টানার আগে না দশ বার ভাববি।
কি মান সম্মান টানো তোমার?
মানে যে আইবে সে যা করে দেবে তুই মান কোন কাঠ ভাইঙা দিম, বুঝতে পারলি?
মুখের ভাষাটা ঠিক কর। আমার সাথে আমার সাথে মুখের ভাষা আমার সাথে মুখের ভাষা খারাপ করবি না।
এই কি রে, আমি করি নাই, আমি একদম টেম্পার দিবি না।
যে যে যার সাথে করে এসে তার সাথে মুখের ভাষা খারাপ করবি, যার সাথে খেয়েছিস।
হ্যাঁ, যাত্রার যাত্রার কথা না।
তাই আমি কই, ও শুধু ও শুধু আমারে কেনই করে, ও শুধু আমারে কেন ইগনোর করে।
ওরে বাবা,
আমি কাছে গেলে ওর ভাল লাগে না, আমি ওরে আমি ওরে ভাল লাগে না।
যে কইছে তার একশো আছে, শুনে রাখ, সে একশোটা মাথায় করছে।
হাট!
আচ্ছা
সবসময় না, মানে সবসময় এবার আড্ডা দিয়ে এই করে কথা কবি না কই দিলাম।
সত্যি,
সবসময় গায়ের দিয়ে, তুই সবসময় গায়ের দিয়ে কথা বল কেন?
আরে আমি কিছু আমি সত্যি চাই না, আমি সত্যি মানে আমি একটা কথা বুঝতে পারছি না, যে কেউ যা ইচ্ছা তাই কথা বলতে আমি মাইনে নেবো?
তুই সবসময় আমার গায়ের দিয়ে কথা বলিস কেন? তুই সবসময় আমার গায়ের দিয়ে কথা বলিস কেন?
আমি মানবো না, আমি যাই নাই যাই নাই যাই নাই।
ये भगवान क्या जुल्म है।
তুই আর তোরে কি কমু?
কি কবি কবি না কিন্তু কওয়ার মতো কিছু নাই।
আমাকে তো আমাকে তো বললো, আমাকে তো বললো মিথ্যা কথা বলবে।
ওরে ভিলেনের বাচ্চা,
ও ও ও এতদিন কোনোদিনও কয় নাই, আজকে হট করে ওর ই পড়ছে যে আমারে ফোন করে কইতে লাগবে, তাই না?
শোন, কইতে লাগবে না। যে
হ্যাঁ, আমারে কে কইলো না কইলো আমি তো সে দাঁড়া দাঁড়া, আমারে কে কইলো না,
না না না, তোরে একজন কয়া দিল তুই বিশ্বাস করে নিলি, মানে সে তোর কাছে আগে হয়ে গেল, আমি তোর বউ, আমি আগে হইলাম না। মানে একটা কথা আমি কয়া দিলাম না, আমি কয়া দিছি আমার বউ চইলা গেছে অন্য কারোর সাথে, আমার মাইনা নিতে
ঠিক বলেছ।
আমার ওইটা কথা না, সেটা কে কোক না কোক আমি তো প্রমাণ পাই।
লাগবে।
फंस गया सी।
তুই তো সারাদিন আমার সাথে বাড়িতে ঝামেলা করিস, তুই বাড়িতে সারাদিন আমার সাথে ঝামেলা করিস, কিছু কইলে পরেই তুই এই কেন করবো, এই কেন করবো এরকম করিস, করিস তো করিস তো।
কি কি প্রমাণ? সে তো ঘর
তো এই মাত্র তুই আমাকে বললি আমার গায়ে গায়ে থাকবি না, আমার ভালো লাগে না, বাড়া আমাকে কেন করছিস?
গায়ে গায়ে
खत्म।
যা, এই প্রথম ভাঙনি ভাঙলো। তোর মতন বউ বাড়িতে থাকলে কিচ্ছু থাকবে না বাড়িতে। নে গেল, এটাও
लो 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 लो, सुना क्या? ये भी मेरी गलती है।
এটাও গেল।
ঠাকুরের এটারে ভাঙলো। আচ্ছা।
আমার সংসারে আগুন লাগাইতেছে তার বাচ্চা।
ঠাকুরের ডারে ভাঙছি, এবার তোর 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 এবার দাঁড়া।
আমার গায়ে হাত দিয়া দেখ আগে প্রমাণ দিবি। তা তুই মহা শয়তানের বাচ্চা, কইলাম না তুই মহা শয়তানের বাচ্চা।
আমি তো শয়তানি, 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 শয়তানিগিরি করছি আমি।
এ আমি আমি তো আমি দাঁড়া, আমি আমি আমার মা বাবারে ডাকুম, আর আমি ডাকবো, কারণ আমি অন্যায় করিনি, আমি মানবো না।
তুই কথা কম বলবি। তোর মা বাবা কেন, তুই সবাই ডাক, আমি আমি এসে নিয়ে যাব।
ব্যাস, যে কেউ এসে যা ইচ্ছা তাই করে দেবে, আমার তাই শুনতে লাগবে নাকি?
হ্যাঁ তাই?
হ্যাঁ, আমি ভদ্রভাবে গেছি, আমি দশ টাকার জল কিনে খাইছি কালকে, শুধু যে কালকে শুক্রবার ছিল, কালকে আমাকে নিরামিষ ছিল বলে আমি কোনো দোকানে খাবার খাই নাই।
ও তাহলে যে দেখছে তার চোখে নেওয়া হয়েছিল।
কোন
এতদিন তো আমারে দেখে নাই, এতদিন তো আমারে কইছে কোনোদিনও?
नहीं।
তুমি কালকেই বাইরে আইছো, ও কালকেই আমারে কইছে।
আচ্ছা ওর বাবার
এমন একটা তাহলে আচ্ছা ও যদি ই করে দাঁড়া, ও কি করে জানলো তুই তুই কেনাকাটা করতে?
ফোন কর, কর ফোন, ফোন
अबे साले,
দেখ আমার গায়ে হাত দিয়া, বা আমার গায়ে হাত দিয়ে কথা কবি না, আমার গায়ে হাত দিয়ে কথা কবি না, আমার মাথা ফাটাবি না, গায়ে তেড়াবি না, তেড়াবি না।
কর। এই দাঁড়া দাঁড়া, আমি করি নাই মানে আমার মাইনা নিতে লাগবে নাকি? মানে একটা লোকে এসে আমার সাদা জামা পরে রয়েছে, আমার এক বালতি কাদা ছিটায় দেবে, আমি কয়ে দিব আমি নোংরা হয়ে গেছি, লোকে দিয়ে দেবে।
বাহ, লোকের খায় দেওয়ার কাজ নেই, তোর কাদা সেটাই ভেতরে।
তাই তো হইতাছে আমার সাথে, আমার সাথে তো তাই হইতাছে। আমার জায়গায় যে কোনো মেয়ে যদি অন্যায় না করে কিসের জন্য মানবে রে?
এইটা কি কোনো কথা? তাহলে মানা না মানার কেস তো প্রমাণ।
বেশি করিস না।
তুই তো সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করিস।
আমি তোর সাথে খারাপ ব্যবহার করি?
হ্যাঁ করছিস তো, করিস তো।
আমি করি? বেশ করছি করছি, একশো বার করুন, তোর কিছু করার থাকলে কইরা নে। যে যা পারবে আমার কয়ে দেবে, আমার শূন্য নিতে লাগবে।
যে যে পারবে না সবাই তো তোরেই বদনাম দেবে, সবাই তো তোরেই বদনাম দিতে আইস, তাই না? আমার মাথা মধ্যে কাজ করতেছে না, তুই বানা বাইরে গিয়া এদিক ওইদিক কি কইরা আবি, তাই করে আমার সাথেও খারাপ ব্যবহার করে কেন? আমার সাথে খারাপ ব্যবহার, আমি কিছু কইলে পরে না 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 দূরে থাকো, আমার ভালো লাগছে না, আমার আজকে এই না, কালকে আমার শরীর খারাপ, আমার এই, আমার পেটে ব্যথা, আমার
শোন, একটা নাচিস না ঘরের
নাচুক না মানে তুই তো আমার নাচে ছাড়ছিস, নাচুক না মানে, নাচুক না মানে তুই তো তুই তো আমার নাচে ছাড়ছিস, আবার নাচুক না মানে আমার লাইফটা বরবাদ করে দিস. দাঁড়া তুই,
জন্য
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
একদম হাত তুলবি না, তুলবি না গায়ে হাত তুলবি না, কারণ আমি কোনো অন্যায় করি না।
ও গায়ে হাত দিবি না,
আমি যদি অন্যায় করতাম না ছুইলা যাইতাম না, তোর ঘরে আইতাম না, শপিং কইরা না কাইটটা পড়তাম ওইখান দিয়ে, বুঝছিস? তুই কি মনে করিস তোর টাকা খাই বলে কি তুই আমার যা ইচ্ছা তাই বদনাম দিয়ে দিবি?
খাচ্ছিস তো আমার টাকা, গায়ে হাত না,
আমি তোর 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 টাকা যতদিন বউ আছে ততদিন আমি তোর টাকা খাবো, ততদিন আমি তোর টাকা খাবো।
গায়ে হাত না, গায়ে হাত না,
গায়ে অতিরিক্ত চর্বি হয়ে গেছে না তোমার? হ্যাঁ, আর একটা কথা শুনে রাখ,
বাইরে বাইরে মুখ মাইরা বাইরাবি,
अबे साले।
ফোন দে, ফোন ফোন দে,
তোমার চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দিবি।
ফোন দে, ফোন কর।
মানে তোর মারতে না মারলে পরে তো কেস হয়ে যাবে। এগুলো তো এখন খুব খুব এখন ই করে কে কেস কামারে, এতে ভয়। তোর মা বাবাকে ফোন করে ডাকছি, দাঁড়া।
আমার মা বাবারে ফোন করে করে তোরে ফোন করছে, সেই ছোট বাচ্চা ফোন কর।
ও কেন?
আমার বাপ মানে তো আমি ডাকুম।
তোকে আমি বাড়িতে পাঠাবো, তোকে আমি বাড়িতে পাঠাবো, তোকে আমি বাড়িতে পাঠাবো, তোকে আমি রাখবো না।
তোর হাত ছাড়, ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়। আমার বালও থাকবে না।
তোকে বাড়িতে রেখে কি লাভ আমাকে?
তুই কি তুই তুই কি রাখবি মানে কি বলতো?
তোকে রেখে কি লাভটা কি আমার? আমার শুধু টাকাগুলি খাবি নাকি? শুধু টাকা ধ্বংস করবি আমার, শুধু টাকাগুলি ধ্বংস করবি। আরে লাভটা কি বানা, লাভটা কি তোকে রেখে বাড়িতে?
খতম।
লাভটা কি? শুধু আমার টাকাগুলি ধ্বংস করবি? হ্যাঁ,
মানে বাইরের একটা মানুষ যে কেউ যা খুশি তাই করে দেবে, আমার সেই এই যে এখন অশান্তিগুলো এখন কে সহ্য করবে?
শুধু আমার টাকাগুলি ধ্বংস করবি বল।
মানে যে যা ইচ্ছা তাই করবে, তুমি সব শুনবা। আমি তো একশো বার আমি যাই নাই, শোনো আমি যাই নাই, আমি যাই নাই।
তো শুধু বাড়িতে দেখতাম
তোমার মাথা ছুঁয়ে করতেছি। আমি কালকে গেছি, আমি খাবার খাইছি, আমি আমি কারোর সাথে কোনো রেস্টুরেন্টে যাই না। একশো বার কইতেছি যে শোনো আমি কোনো রেস্টুরেন্টে যাই নাই, সবার জন্য শাড়ি। এই দেখ তোর বাচ্চা, এই দেখ, এই দেখ, এই দেখ, মার শাড়ি, বোনের শাড়ি, ওই মার শাড়ি, এই যে আমার একটা আর ওর একটা। শুধু শাড়ি কয়টা কিনা নিছি সবার জন্য একটা একটা করে শাড়ি। যেই ট্রেনে গেছে দুইখানে ট্রেনের পরে আমি বাড়ি আইছি। তুই তুই নিজে কিসের জন্য গেলি না? তুই কিসের জন্য নিজে গেলি না কেনাকাটা করতে? আমি তো একশো বার কইছি, আর আমার যদি সেরকম স্বভাব থাকতো না তোকে নিয়ে যেতাম, তোকে নিয়ে যেতাম আমি।
মাথার মায়ের মুখ ফাটাই দিন, বুঝলি তো? একদম মায়ের নাক মুখ ফাটাই দিন কিন্তু আমি তোর।
তোমার গায়ে কিসের জন্য? যে যা ইচ্ছে তাই কর, তুই কি তা পারবি? আমি নিজেই তোর বাড়িতে থাকুম না, যেখানে সারা নিজের স্বামীর একটা বউয়ের প্রতি একটা বিশ্বাস নাই, লোকে যা খুশি তাই করবে, ও তাই মাইনে নেবে, সেখানে আমার সংসার আমার বালছিত্ব আমার আসে না, আমার আসেই না। মানে যে তাহলে আমার সংসার তো এরকম ঠমকো সংসার, যে আগুন লাগাইবে তাতেই তুই আগুন ধরায় দিবি, তুই নেবানোর চেষ্টাই করবি না। যার ঘরের লোক খারাপ হয় না, তার বাইরের লোক ইজি ভাবে আগুন লাগায়। আজকে কইতে তো আমার বর খারাপ, আমি যাচাই করতাম, একটা বার জিজ্ঞাসা করতাম। আর আমার কপাল খারাপ যে আমি তোমার মতো স্বামী পাইছি, একটা বাড়িতে তুমি জিজ্ঞাসা করলে না।
কপাল তো খারাপ হইবে,
তুই কি রাখবি? আমি নিজেই থাকুক না তোর বাড়িতে। আরে শাড়ির দোকানে গিয়ে জিজ্ঞাসা কর না আমি কখন জামা কাপড় নিয়ে বের হয়ে আছি, তুই তো চিনিস ওই দোকান, তোর জন্যই তো গেছি আমি ওই দোকানের ঠিকানাই তো পারলি।
চলে পরে কানবে,
আমার দুঃখ হইতেছে আজকে, আমার কষ্ট হইতেছে যে আমি কিছু করি নাই। আমি কিছু করলে আমার খারাপ লাগতো, হ্যাঁ আমি করছি, আমার ভুল হয়ে গেছে, তুই আমার গায়ে হাত তুললি, কোনোদিনও ভালো হইবে না তোর, কোনোদিনও না।
তুই সঙ্গে থাকলে কোনোদিনও ভালো হইবেও না।
আমি চাই না ভালো হওয়ার, আমি ভালো হইতেই চাই না।
अबे साले।
বালের সংসার
বরের গায়ে হাত তুললে কোনোদিনও সেই সংসার ভালো হয় না, বুঝলি?
বললাম তো, ওই সংসারে মনে হচ্ছে আমি ওই বালের সংসার করার থেকে না করা অনেক ভালো।
বুঝলি? বরের গায়ে হাত তুললে সেই সময় সেই কোনো সংসারই ভালো হয় না। যা, চলে যা বাড়ি থেকে, যা।
শাড়ি বাল।
শোনো, খাচ্ছিস কেন তুই? হ্যাঁ কোনো প্র্যাঙ্ক করছি বুঝি আবার, ওই দেখ ক্যামেরা দেখ,
कैसा लगा मेरा मजाक?
প্র্যাঙ্ক করছি আমি তোর একটা জাস্ট, আমি জানি তুই কতটাই লয়াল আমার প্রতি, শুনো আমি জানি বুঝি আবার,
কিসের লয়াল, কিসের লয়াল? মানে যে যাইছে তুমি টিভি দেখলাম, তুমি বন্ধ করে দিলা, তুমি কি করলা?
আমি জানি তুমি আমার প্রতি লয়াল,
আমার গায়ে হাত তোলো, তুমি এরকম প্র্যাঙ্ক করো যে আমার ব্যথা লাগে, আমার কষ্ট হোক। একদম আমার সাথে কোনো রকম, আমি তোমাকে বলছি কোনোদিন দেখবো তোমার এই প্র্যাঙ্কের জন্য আমি মরে গেছি।
আমি জানি তুমি লয়াল।
কারণ আমার আমার সত্যি আমার আমার আর গলাতে ভাত পর্যন্ত না, একটা কিরকম একটা বিচ্ছিরি টেনশন হইতেছে আমার, যে সত্যি তো আমি এরকম কিছু করি নাই, তাহলে আমি কেন শুনি?
না না কোনো কিছু আমি জানি পাগল, তুই এরকম কোনোদিনও করবি না, তুই আমাকে কতটা ভালোবাসিস
আমার বিচ্ছিরি টাইপের টেনশন হইতেছে, আমি কয়া তোমার বোঝাইতে।
আমি জানি, তুই আমাকে কতটা ভালোবাসিস বাবা, আমি জানিস, আমি জানি, আমি জানি, আমি জাস্ট
যা হয় আমি আইসা কই। শোনো বাইরে জানিস আজকে না আমি এই কথাটা শুনছি, আজকে ওই লোকটা না আমার এই কথাটা কইছে জানো, আর আমার ভেতরে যদি সেরকম থাকে প্রতিটা মানুষের মতো দিনে টই টই করে ঘুরে বেড়াইতাম।
জানি।
তোমারে ছাড়া আমি কোথাও যাই না, এক কাপ চা খাইতে ইচ্ছা হলো আমি তোমারে কই।
সত্যি বন্ধুরা আমাকে চরম ভালোবাসে, পৃথিবী এদিক দিয়ে হয়ে যায় কিন্তু আমার ভালোবাসা কোনো জেনে হবে না।
আর ভালোবাসা যে যে নিজের বউয়ের সম্মান রাখতে পারে সে কারো সম্মান রাখতে পারে না।
আমি তোমাকে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট সম্মান করি।
একদম আমার সাথে কথা কবি না, একদম না।
সরি সরি সরি, একটু প্র্যাঙ্ক করছিলাম যদি আবার, সরি, কাঁদে না রে আমার চুনু রে, আমি জানি কালকে এতগুলি টাকা খরচা আছে না আমার, এর জন্য তোমার সাথে একটা প্র্যাঙ্ক করছি।
তোর টাকা রাখ, তোর টাকা তোর কাছে রাখ।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওকে ঠান্ডা গাড়ি, টাটা।
बाल बाल बच गया रे देवा।